তিলকা হুদুদুল্লাহ, এগুলি আল্লাহর সীমানা, ফালা তাকরাবুহা, সীমানার কাছেও যেও না। এই যে আল্লাহর সীমানাটা বলে দিয়েছে, ওর কাছেও যেও না, দূরে থাকো। শরীয়তের সীমানাকে ভয় করো, ওর কাছেও যেও না। যেখানে কাছাকাছি গেলেও অন্যায়ের মধ্যে প্রবেশ করার সম্ভাবনা থাকে, তার কাছেও তোমরা যেও না, দূরে থাকো, সতর্ক থাকো। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন, এভাবেই আল্লাহ তাআলা মানুষের উদ্দেশ্যে তার আয়াতগুলিকে বর্ণনা করে দিয়েছেন যাতে মানুষরা আল্লাহকে ভয় করে। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুমিল বাতিল, অন্যায়ভাবে আপোষে তোমরা একে অপরের সম্পদ ভক্ষণ করো না। অন্যায়ভাবে ভক্ষণ করা, আপনাকে যে কাজের জন্য নির্ধারিত বেতন দেওয়া হচ্ছে ওই কাজ আপনি করবেন, ওই কাজের জন্য আপনি যদি অতিরিক্ত কিছু গ্রহণ করেন, এটা অন্যায়ভাবে গ্রহণ করা হবে। আল্লাহ রসুল জাকাত আদায় করার জন্য সাহাবীদেরকে নির্ধারণ করেছেন বেতনে, যে জাকাত উসুলকারীদের বেতন থাকে, জাকাত ফান্ড থেকে বেতন দেওয়া হয়। এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই হচ্ছে জাকাত, আর মানুষের আমাকে এটা হাদিয়া দিয়েছে। তখন আল্লাহ রসুল বলেন, তুমি বাড়িতে বসে থাকো, দেখো তোমাকে কে হাদিয়া দিয়ে যায়। তুমি জাকাত উসুলকারী, জাকাত উসুল করতে গেছো, সেই জন্য তোমাকে এটা দিয়েছি, এটা জাকাত ফান্ডে জমা করো, এটা তোমার না, তোমার তো বেতন নির্ধারিত, তুমি এই কাজ করবে। তো এখন বোঝেন যে আপনার যে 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 কাজে দায়িত্বশীল আছে সেই কাজ সে করবে, এটা তার জন্য তার বেতন নির্ধারিত আছে, সরকারি সুযোগ সুবিধা আছে। এরপর যদি আপনি খুশি হয়েও কিছু দেন, এটা সে গ্রহণ করতে পারবে না। কথা বলতে পারছেন? তো এখন একটা বিষয় আছে, সেটা হলো এই যে আপনি সম্পূর্ণ ন্যায়ের উপরে আছেন, আপনার বেতন তুলবেন, আপনি আপনি ঠিকমতো অফিসে গেছেন, ঠিকমতো ক্লাস করছেন, আপনার কোনো ত্রুটি নাই, কিন্তু আপনাকে এখন ঘুষ না দিলে আপনার বিল পাস হবে না। এখন কি করবেন? এখন আপনি টাকা তাকে দিবেন, দিয়ে আপনার বিল পাস করে নেন, এটা আপনার জন্য ঘুষ হবে না, এটা হবে আপনার উপরে জুলুম। কি কথা বুঝছেন? আপনার ন্যায্য অধিকার আপনি আদায় করতে পারছেন না, ঘুষ না দিলে কোনো অবস্থাতেই বিল আপনার পাস হবে না। তখন যদি আপনি অর্থ দেন তো এটা ঘুষ হবে না, এটা হবে আপনার উপরে জুলুম। ঘুষ হবে কোনটা? আল্লাহ রসুল বলছেন, আর রাশিয়াল মুরতাশি কেলাহু মাফিন্নার, মানে আপনিও অবৈধ আর পয়সা দিয়ে আনবেন অবৈধভাবে, এটা হলো ঘুষ। আপনি যোগ্যতা রাখেন না, আপনি ঘুষ দিয়ে চাকরি নেবেন, এটা হারাম। কিন্তু আপনি একশো ভাগ যোগ্য, তারপরও টাকা না দিলে চাকরি দিবে না, এইখানে যে টাকাটা দিবেন এটা আপনার উপরে জুলুম হবে, এটা আপনার জন্য ঘুষ হবে না। এগুলি আপনি বুঝতে হবে, না বুঝলে তো আপনি চলতে পারবেন না সমাজ, আপনার তো না খেয়ে মরা লাগবে। কাজে এই জন্য এই বিষয়গুলো বুঝবেন, শরীয়তে কোনো জটিলতা নাই।
তো আল্লাহ বলছেন আপোষে তোমরা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করবে না। ওয়াতুদলু বিহিল হুকাম, আর মিথ্যা অপবাদ বা মিথ্যা কোনো মামলা বিচারকদের সমীপে উপস্থিত করবে না। মিথ্যা মামলা দিয়া কেন? লেতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন, যাতে করে তোমরা একদল মানুষের মাল অন্যায়ভাবে ভক্ষণ করতে পারো, অথচ তোমরা জানো যেটা অন্যায়ভাবে ভক্ষণ করা হচ্ছে। এভাবে তোমরা বিচারকদের কাছে মিথ্যা মোকদ্দমা, মিথ্যা বিচার এগুলি দাবি করবে না। এটা আল্লাহ সরাসরি কোরআনে বলে দিয়েছেন। এখন সমাজের অবস্থা কি সেটা আপনারা ভেবে দেখেন এবং এগুলা চিন্তা করেন, কিন্তু আল্লাহ কোরআনে পরিষ্কার বলে দিয়েছে। কোরআনে এমন কিছু নাই যেটা আল্লাহ বলেননি, সব বলে দিয়েছে। সমাজে মামলা মোকদ্দমা যেগুলো হচ্ছে এগুলো তো আপনারা দেখতেই পান যে শতকরা আশি ভাগ মিথ্যা মামলা হচ্ছে, সবই আশি ভাগ মিথ্যা মামলা। এবং খ্রিস্টানরা আমাদের জন্য এমন মানে মানে এমনভাবে কাজ করে গেছে যে সত্যের উপরে থেকে কেউ কাজই করতে পারছে না। মানে ঢুকলেই মানে আপনাকে মিথ্যায় আপনাকে জড়িত হতে হবে। এটা হলো ওদের কৌশল যে মুসলমানরা যেন ভালো থাকতে না পারে, মুসলমানরা যেন পাপে জড়ায়, এই জন্য ওরা এমন কৌশলে এই আইনগুলো করেছে যে যেখানে আপনি নিজের সত্য কাজ সত্যভাবে করবেন এটা আপনি পারবেন না। আপনার একটা মাল হারিয়ে গেছে, আপনি থানায় যাবেন, বলবে যে আপনাকে এইভাবে বলতে হবে, তাহলে আমার মামলা নিতে পারবো না। কি করবেন আপনি? এগুলো আমার কাছে আসে খবর। একজন উকিল, ভালো মানুষ, ইমানদার, সে বলে যে আমার এত একটা মাল হারিয়ে গেছে, আমার বিদ্যুতের তার এইভাবে হারিয়ে গেছে, এখন আমি থানায় গেছি, আমি সত্য কথা বলছি, সে বলছে যে এভাবে মামলা নেওয়া যাবে না, আপনাকে এই বলতে হবে। এখন কি করবেন? একটা মাল চুরি হয়ে গেছে, এটা আপনি যদি সত্য বলেন তো আপনার মামলা নেওয়া হবে না, আপনাকে ওনারা যে আইনে যেভাবে বলতে হবে সেভাবে বললে মামলা নেবে, তা নাহলে ওনারা এটা মামলা নিয়ে আপনার ই করতে পারবে না, সামনে অগ্রসর হতে পারবে না। তাহলে এগুলো হলো খ্রিস্টানদের চক্রান্ত, তারা মুসলমানদেরকে ভালো কাজ করতে দিবে না, ভালোভাবে থাকতে দিবে না। খুবই কঠিন সমস্যা আমরা আছি। আমরা কিন্তু আলেম ওলামারা এইসব বিষয়ে চিন্তা করি না, আমরা খালি মোস্তাহাব মশলা নিয়ে আমরা খুব তোড়জোড় আমাদের মোস্তাহাব। এটা হলো আমাদের মানে এই সমাজের যে আমরা অধপতন, আমাদের এটাই কারণ যে আমরা আসলে মৌলিক বিষয়গুলি আমরা খবর রাখি না যে কিভাবে মানুষগুলি ভুগছে। একটা মানুষ সত্যভাবে তার কথাটা বলবে, হবে না। তার কারণে এটা আইনটা খ্রিস্টানদের তারা এমন কৌশল করেছে যে মুসলমানরা যেন সত্যের মধ্যে না থাকতে পারে।